বিরতির পর স্বাগত। 3 দিনের সফরে রয়েছেন ফ্রান্সের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ফ্রান্স সফরে দুদেশের মধ্যে আরো সম্পর্ক দৃঢ় এবং মজবুত হবে এমনটাই এখনো পর্যন্ত জানা গেছে। তবে ফ্রান্সে পৌঁছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানিয়েছেন ফ্রান্সের প্রধান। বিশেষ করে ফ্রান্সে পৌঁছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমেই 3 দিনের এই সফরে অ্যাকশন সামিটে কেন্দ্র করে একাধিক যে পরিকল্পনা সে বিষয়গুলি নিয়ে আলোচনা, তারপরে ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে ওই সামিটে কো চেয়ার করবেন প্রধানমন্ত্রী। এই সফরে মাক্রোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও হতে পারে এখনো পর্যন্ত যে খবর। তবে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রান্স সফরে মোদীকে কিন্তু আলিঙ্গন করে স্বাগত জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাকরঁ। দুদিনের ফ্রান্স সফরে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই কিন্তু কথা হবে। ফ্রান্স থেকেই আমেরিকা সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদী, আর সেই বিষয় নিয়েই বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, 3 দিনের সফর, এর মধ্যে দুদিনে ফ্রান্স সফরে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে, কোন কোন বিষয় নিয়ে আলোচনা হতে পারে এখনো পর্যন্ত কি জানা গেছে?
অ্যাকশন ফ্রান্সে পা রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তাকে সাদর অভ্যর্থনা জানালেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। বন্ধু মোদীকে আলিঙ্গন করতে দেখা গেল ম্যাক্রোকে। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বিশেষ নৈশভোজের আয়োজন করা হয় প্রেসিডেন্টের তরফে। মঙ্গলবার আয়োজিত হতে চলা এআই সামিট এ ফ্রান্সের সঙ্গে যুগ্মভাবে অধ্যক্ষতা করবে ভারত। এর আগে এক স্যান্ডেলে ম্যাক্রোর বার্তা দেন, ভারতের সঙ্গে হাতে হাত মিলিয়ে টেক দুনিয়ায় বিপ্লব আনবো আমরা, অর্থাৎ ফ্রান্স এবং ভারত। তাছাড়া সোমবার প্রধানমন্ত্রীর বিমান প্যারিসের মাটিতে নামার পর তাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বহু প্রবাসী ভারতীয়। সেখান থেকে বেরিয়ে প্রেসিডেন্ট ম্যাক্রোর সঙ্গে সাক্ষাৎ করেন মোদী। সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে আলিঙ্গন করতে দেখা যায় ম্যাক্রোকে। প্রেসিডেন্টের সঙ্গে নৈশভোজেও যোগ দেন মোদী। এই সাক্ষাতের পর এক স্যান্ডেলে প্রধানমন্ত্রীর বার্তা, প্যারিসে আমার বন্ধু প্রেসিডেন্ট ম্যাক্রোর সঙ্গে সাক্ষাৎ করে অত্যন্ত আনন্দিত। এদিকে মঙ্গলবার প্যারিসে আয়োজিত হতে চলা এই এআই অ্যাকশন সামিট প্রসঙ্গে ম্যাক্রো জানান, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ভারত এবং ফ্রান্স অত্যন্ত শক্তিশালী দেশ এবং আমাদের বন্ধুত্ব অত্যন্ত গভীর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মিলে আমরা টেক দুনিয়ায় আত্মনির্ভর স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠব। এআই এর ক্ষেত্রে বৈশ্বিক স্তরে এই আত্মনির্ভরতা আমার ও প্রধানমন্ত্রী মোদীর মূল এজেন্ডা। পাশাপাশি ম্যাক্রো আরো জানান, আমরা আমেরিকা ও চীনের সঙ্গে কাজ করতে চাই, কিন্তু কারোর উপর নির্ভরশীল হতে চাই না কখনোই। বর্তমান বিশ্বের সময়ে বিশ্বের এক বিরাট শক্তি হিসেবে উঠে আসছে ভারত। প্রতি বছর যেখানে 10 লক্ষ ইঞ্জিনিয়ার তৈরি হয়, যা ইউরোপ এবং আমেরিকার মিলিত সংখ্যার চেয়ে বেশি। একই সঙ্গে আত্মনির্ভরতা অর্থ এটা নয় যে সবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, বরং আমরা একজন আরেকজনের পার্টনার হতে চাই যার প্রতি নির্দ্বিধায় ভরসা করতে পারি। তাছাড়া ম্যাক্রো আরো জানিয়েছেন যে ভারত ও ফ্রান্স মিলে এআই এর দুনিয়ায় পথ চলা প্রসঙ্গে ম্যাক্রো জানিয়েছেন যে দুই দেশ যৌথভাবে একে অপরকে ট্রেনিং দেবে। ভারত এবং ফ্রান্সে তৈরি হবে ডেটা সেন্টার। দুই দেশের ভাষাগত সমস্যা মেটাতে তৈরি হবে ল্যাঙ্গুয়েজ মডেল, যার উদ্দেশ্য চীন এবং আমেরিকার প্রতি নির্ভরতা এড়িয়ে মিলিতভাবে বিশ্বের এআই এর ক্ষেত্রে তৃতীয় ফ্রন্ট তৈরি করা। এই সম্মেলনে বিভিন্ন দেশের শীর্ষ নেতারা অংশ নিচ্ছেন। তাদের মধ্যে রয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট, চীনের উপপ্রধানমন্ত্রী সহ অন্যান্যরা। সব মিলিয়ে প্রযুক্তি ক্ষেত্রে এক বিরাট মহাযজ্ঞ বসতে চলেছে প্যারিসে। অঙ্কিতা।
এবং ফ্রান্সে এইবারের মতো হচ্ছে ষষ্ঠতম সফর প্রধানমন্ত্রীর। আর এই ষষ্ঠতম সফরে প্রধানমন্ত্রী মোদীর এই যে সফর বা এআই এর উপর বিশেষ করে জোর, তাছাড়া আরো বেশ কয়েকটি বিষয় নিয়ে তাদের বৈঠক হতে পারে এবং ছটি বিষয়ের মধ্যে অন্যতম হচ্ছে প্রযুক্তি। এবং কি মনে হয় এই বৈঠক এবং দ্বিপাক্ষিক সম্পর্কের আরো বিশেষ করে জোর, তার সাথে প্রযুক্তি, সমস্তটা বিষয়কে কেন্দ্র করে এই ষষ্ঠ সফর ভারতীয়দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, কি বলবে?
হ্যাঁ, তা তো নিশ্চিতভাবে বলা যায় তাৎপর্যপূর্ণ যে এই বিষয়টা হচ্ছে যে এআই যে সামিট হতে চলছে সেখানে ভারত এবং ফ্রান্স একে অন্য দেশকে ট্রেনিং দেবে। ভারত এবং ফ্রান্সে তৈরি হবে ডেটা সেন্টার। দুই দেশের মধ্যে ভাষাগত সমস্যা মেটাতে তৈরি হবে ল্যাঙ্গুয়েজ মডেল, যার উদ্দেশ্য চীন এবং আমেরিকার প্রতি নির্ভরতা এড়িয়ে মিলিতভাবে বিশ্বের এআই এর ক্ষেত্রে এক তৃতীয় ফ্রন্ট তৈরি করা। অঙ্কিতা।
ধন্যবাদ বিশ্বজিৎ। অর্থাৎ ফ্রান্স সফরে রয়েছেন প্রধানমন্ত্রী, তারপরেই তিনি আমেরিকার উদ্দেশ্যে রওনা দেবেন। তবে এই ফ্রান্স সফরে যাওয়া মাত্রই যারা এই ভারতীয়রা রয়েছেন ফ্রান্সে যারা বসবাস করেন, তারা কিন্তু উৎসাহের সাথে প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন, যে ছবি আমরা গতকালই আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবং আজ একটি বিশেষ বৈঠক হতে চলেছে এমনটাই সম্ভাবনা। সেই বৈঠকে প্রযুক্তির উপরও জোর দেওয়া হতে পারে, অর্থাৎ ভারতের যে প্রযুক্তি, এছাড়া আরো বেশ কয়েকটি সামরিক শক্তি, এই বিশেষ বিষয়গুলির উপর জোর দেওয়া হতে পারে বলেই কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ এই আগামী বৈঠক এবং এই বৈঠকে আলোচ্য বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হতে চলেছে বলেই কিন্তু মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।